লাউ বাদা লাকুম মূসা ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি লাযালালতুম আন সাওয়াইস সাবিল। শোনো শোনো, তাওরাত না, এই তাওরাতের কে দাম দেয়? তাওরাত না, শোনো, এই তাওরাতের কোনো দাম নাই, রাখো তোমার তাওরাত, বিকৃত তাওরাত। লাউ বাদা লাকুম মূসা, যদি তোমাদের কাছে এখন মূসা আলাইহিস সালাম আসেন, ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি, আর তোমরা যদি মূসা আলাইহিস সালামের অনুসরণ করো আর আমাকে যদি বাদ দাও, এখন যদি স্বয়ং মূসা আলাইহিস সালাম আসেন, তোমরা যদি তার আনুগত্য করো আর আমাকে যদি বাদ দাও, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তোমরা অবশ্যই জান্নাতের রাস্তা থেকে পথভ্রষ্ট হয়ে যাবে। শোনো, ওয়ালাউ কানা হাইয়া, যদি আজকে মূসা আলাইহিস সালাম জীবিত থাকতেন, লাত্তাবাআনি, তিনি আমারই আনুগত্য করতেন। এরপরে বললেন, যেটা বাইহাকিতে এসেছে, ওয়াকাদ জিতুকুম বিহা বাইদাআন নাকিয়া, কোন সাহসে তুমি আমার কাছে তাওরাত পড়ো? আমি যে বিধান নিয়ে এসেছি সেটা হলো বাইদা, দীপ্তিমান, উজ্জ্বল, নাকিয়া, স্বচ্ছ, পরিষ্কার। এই বিধানের সামনে তুমি বিকৃত তাওরাত পড়ো কেন? এবার আপনাদের কাছে প্রশ্ন, উত্তর দেন, তাওরাত কার পক্ষ থেকে নাজিল হওয়া? জোরে কথা বলেন, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। কার উপরে নাজিল হয়েছে? মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে। এই তাওরাত মানত কারা? ইহুদিরা মানত না? আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া তাওরাত, একজন নবীর উপরে নাজিল হওয়া, একটা কওম এটা মেনে চলতো। কোরআনের সামনে যদি, দ্বীনের সামনে যদি, ইসলামের সামনে যদি আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া তাওরাত বাতিল হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া ইনজিল যদি বাতিল হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া জাবুর যদি বাতিল হয়ে যায় কোরআনের সামনে, আপনি এবার উত্তর দিন, মানব রচিত।